কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছো তো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো আছে, মানুষের ভালোবাসার আল্লাহর দয়ায় ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মোট 5টা করে দেখাবো, 5টার ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে 4টা, একটা রেড ফ্রিজিয়ান।
আজকে নাকি পাইকারি রেট লাগাইছেন কাকা?
এই একবারে পাইকারি ইনশাল্লাহ। আমি সবসময় দর্শক ভাইদের যারা খামারি করে নতুন পুরাতন তাদের জন্য সবসময় পাইকারি সেলে দিই।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মুখের পাইকারি না দামের ক্ষেত্রেও দর্শকরা কমে পাবে?
দামে ইনশাল্লাহ তো দামে মানুষ যদি মুখে বললে তো হবে না, দামের যদি না দেয়, পাইকারি না দিলে মানুষ আসে না।
অবশ্যই, কারণ দর্শকরা কিন্তু এখন অভিজ্ঞ, দর্শকরা কোন গরুর দাম কত।
সবসময় চেষ্টা করি মানুষের অভিজ্ঞতা মেলা অভিজ্ঞতা, সেজন্য তো বলি না, সেজন্য তো বলি না আমি যে জাতমান দিই।
হুম
এখন মানুষ জাতমান চেনে, জাতমান চেনা শিখেছে, আমরা চেনা নেই শিখে গেছি, এখন তারা অভিজ্ঞতা ইনশাল্লাহ শিখেছে, আমাদের তারাই ভালো এখন বর্তমান চেনে।
হুম হুম তাহলে আজকে একদম পাইকারি দামে গরু থাকবে।
জি একবারে পাইকারি দাম থাকবে।
কয়টা গরু দেখাবেন মোট?
আজকে মোট 5টা করে থাকবে, 5টার ভিতর 4টা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা এবং ঠিকানাটা একটু বলে দেন।
এখন লোকেশনটা আপনার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে অথবা মিয়াপাড়া মসজিদ আছে, মসজিদের সঙ্গে আমার খামারটা বাসাটা একসঙ্গে। আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই খামারটা অথবা মিয়া মসজিদের সঙ্গে। আমার মোবাইল নম্বরটা 01737905587। হোয়াটসঅ্যাপ ইমো দুটো আছে। কোনো দর্শক ভাই যদি নিতে চায় ভিডিওটা বারে বারে টানিয়ে দেখবে, অথবা মোবাইলে দেখে সাইরে কোনো পশু ডাক্তার অথবা যদি বাড়ির পাশে কোনো খামার থাকবে তাদের এই বাচ্চারাগুলো দেখাবে, দেখা যদি ভালো লাগে আমার সাথে দেখে তাছে আমার মোবাইল আছে অথবা আছে, বারে বারে দেখে তাছে দাম দর হলে তার বাসায় দিয়ে আসবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম, তো চলেন আমরা গরুগুলো দর্শকদের এক এক করে দেখাই।
দেখাও আঙ্কেল, দেখাও দর্শকদের, দেখাও গরুগুলা দেখাও।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা যাকে বলে রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম,
একটু দেখাও আঙ্কেল জাতমান কাকে বলে। আঙ্কেল এই সব গরু মানুষ বলে না 20-25 লিটার দুধ, সেই গরুর বাচ্চা ডবল বডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এখনই বাচ্চার কান মাথা একটু খাওয়া দাওয়া দেখাও একটু দর্শক আঙ্কেলদের দেখাও।
এইগুলো থেকেই 20-25 লিটার দুধ সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলাই এই বলে না এডিএল বাচ্চা এসআই বাচ্চা, আমি ওটা বলবো না, এটা আল্লাহ দেবে, ভিতর থেকে দুধ আসবে আল্লাহ দেবে এটা, বুঝছো?
হুম, আচ্ছা আচ্ছা,
মাথাগুলো চোখগুলো দেখাও, আর বাট চারটা একবারে কোথায় থেকে চারটা বাট দেখাও কত সুন্দর দর্শকদের। আঙ্কেল তুমি দেখাও একটু বাটগুলো ভালোভাবে দেখাও ক্যামেরায় একটু দেখাও, চারটা বাট দেখাও একটু।
নিপুল চারটা দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপুল অনেক দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ এই লেভেলগুলো দেখাও একটু, ঘাড়ের লেভেলটা দেখাও।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন কাকা এটা?
এটা দাম এর সাথে আর একটা বাচ্চা থাকবে, লাটের জোড়া দাম থাকবে। একটু চামড়া গুলো দেখাও একটু, দেখাও দর্শকদের।
চামচোচা অনেক পাতলা।
হ্যাঁ একবার ঠোঁটগুলো গোলাপি আছে নাকি চোখের পাপড়ি পর্যন্ত গোলাপি, খুরগুলো একবারে কত সুন্দর স্টেজ দাঁড়ানো, পাগুলো দেখা যাবে একটু দর্শকদের।
আচ্ছা আচ্ছা,
এটার বয়স আঙ্কেল 9 মাস প্লাস আছে।
9 মাস প্লাস।
হ্যাঁ 9 মাস প্লাস আঙ্কেল।
দামটা রাখছেন জোড়ায়।
হ্যাঁ জোড়ায় দামটা রাখছি জোড়ায়।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
কাকা, সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আঙ্কেল এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আজ 5টা গরু থাকবে, 5টা গরু কারো কিন্তু কোনো অংশ কমে না। মানুষের আর কি বলবো, খামার উপযুক্ত গরু, যেগুলা খামার যাকে বলে, যে গরু খামার করলে মানে বকনা বাচ্চাদের খামার করলে লস হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, সেই কোয়ালিটির বাচ্চাগুলা। আগে মান কাকে বলে দেখাও একটু আঙ্কেল, খাওয়া দাওয়া পরিপূর্ণ দেখাও একটু, কানগুলো ছোটো কত সুন্দর দেখাও একটু।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়সটা 10 মাস প্লাস আছে এটা।
10 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ 10 মাস প্লাস।
তলার বৈশিষ্ট্য যদি একটু দেখায়,
দেখাও একটু আঙ্কেল, দেখাও একটু দর্শকদের দেখাও, দেখাও বাচ্চাটা লেখুন, দেখাও চারটা বার দেখাও, দেখাও একটু দেখাও, দেখছো?
নিপুল চারটা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ দেখাও একটু, দেখাও।
দুইটা বাচ্চাই সেম ক্যাটাগরির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সেম ক্যাটাগরি। একটু মুখগুলা দেখাও কত সুন্দর গোলাপি ঠোঁটগুলা, একবারে কানগুলা দেখাও কত ছোট। দুটা বাচ্চার একসঙ্গে দাম চাচ্ছি,
কেমন দাম নেবেন?
একসঙ্গে যদি কোনো দর্শক ভাই লাই খামারি উপযুক্ত গরু, এই গরুগুলা নিয়ে যদি কেউ ভাই খামারি করে লস হবে না ইনশাল্লাহ। এ গরু যদি প্রেগনেন্ট কালে কথা বলার ভাষা নাই, এটা দাম রাখছি দুইটা গরু একসঙ্গে নিলে দাম পড়বে 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই আলোচনা সম্পর্কে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও আঙ্কেল, দেখাও।
কাকা, এই পাশে সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দর্শকদের কি বলবো, কাল আমি তো চারটা বাচ্চা, কারো কিন্তু কোনো অংশ মানে খাওয়া দাওয়া একটু দেখাও দর্শকদের আঙ্কেল, কি কাকে খাওয়া দাওয়া, মাথাগুলো একবারে ছোটো কত সুন্দর, কালার প্রিন্টটা দেখাও, মাজার শেপটা দেখাও, কি খাওয়া খাচ্ছে।
হুম হুম মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ ঠোঁটগুলো একবারে সম্পূর্ণ গোলাপ, পায়ের খুরমুর সম্পূর্ণ সাদা। কোন গরুর পার্সেন্ট অথবা বেশি পার্সেন্ট কথা বলবো না। এইসব গরু যদি কেউ কোনো দর্শক ভাই কিনে খামার করে তার আর ক্ষতিগ্রস্ত হবে না, লাভজনক হবে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, মাঝে টাজাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে মাঝে টাজা।
দেখাও, হ্যাঁ আমি দেখাচ্ছি কিছু, হ্যাঁ দেখাও, এটা দেখাও, চামড়াগুলো এটা দেখাও, চামড়া দেখাও একটু দর্শকদের, দেখছো কোথায় টান।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা হবে।
হ্যাঁ অনেক জায়গা হবে। মাজার শেপটা দেখাও, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, যা দেওয়া যাবে দুলির জিনিস খাবে।
আচ্ছা আচ্ছা,
গলায় যে যাকে বলে না হাঁস গলা, চামড়া একটু লুজ দেখাও, হ্যাঁ একবারে।
হুম হুম, অনেক সরু গলা। বয়সটা কত বললেন?
সেই বয়সটা 8 মাস প্লাস, ডবল বডির বাচ্চা যাকে বলে।
8 মাস প্লাস। দামটা কেমন নেবেন কাকা?
এর সাথে আরেকটা বাচ্চা আছে, জোড়া দাম চাবো, ছোট্ট দাম চা দেবো, বেশি দামাদামি করা যাবে না, অথবা বেশি দাম আমি চাইও না।
আচ্ছা, তো চলেন আমরা জোড়া বাচ্চাটি দর্শকদের একটু দেখাই।
দেখাও একটু, দেখাও দর্শক।
নাম্বার 4 এবং দ্বিতীয় নম্বর জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর বলে যাকে। হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া দেখাও একটু দর্শকদের, ঠোঁট গুলো গোলাপি, চোখের পাপড়ি কত কোন সুন্দর স্টেজ আছে নাকি পাগুলা দেখাও, মাজার শেপটা দেখাও।
হলস্টাইন ফ্রিজিয়ান। হুম হুম,
এইসব বাচ্চা নিয়ে যদি কোনো ভাই দর্শক ভাই খামারি করে তার লস হবে না, অত পরিপূর্ণ ইনশাল্লাহ খামার ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটাও 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস বয়স আছে।
এই বাচ্চা আবার কেউ বলতে যে 9-10 মাস, এটা 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস বয়স আছে দর্শক।
হুম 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 আর একবার চোখের পাপড়িগুলো কত সুন্দর গোলাপি, ঠোঁটগুলো কত সুন্দর গোলাপি, দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অমায়িক দেখতে, এক একটার থেকে এক একটা কিন্তু দেখতে।
চামড়া লুজ দেখাও একটু, দেখাও। হ্যাঁ দেখাও একটু চামড়া লুজ করে। হ্যাঁ, কোনো অংশ কমে নাই। চারটা পাঁচটা বাচ্চা আসছে, পাঁচটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে একটা রেড ফ্রিজিয়ান, আর রেড ফ্রিজিয়ান থাকবে আকর্ষণ।
হুম
আজকে দেখাবো দর্শকদের কাকে বলে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন, চারটা বাট ঠিক আছে।
দেখাও চারটা বার দেখাও, মাজার ঘাড়ের লেভেলটা একটু দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটি আর 3 এবং 4
এটা দাম রাখছি দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয় একসঙ্গে নিলে 1,37,500 টাকা।
1,37,000।
সম্মানই করা যাবে, বেশি দামাদামি করা যাবে না। এই দুইটা গরু নিলে 1,37,500 টাকা, কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এই দুটা গরু 1.5 লাখ, 1,50,000-60 দাম চাওয়ার জায়গা ছিল।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দেবেন আজকে।
হ্যাঁ, দাম।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও আঙ্কেল, দেখাও।
কাকা সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এইটা দর্শকদের বলবো। আর রেড ফ্রিজিয়ান কাকে বলে একটু দেখাও দর্শকদের। আঙ্কেল এদিকে আসো, একটু দেখাও, মাটার শেপটা দেখাও, একটু দেখাও দর্শকদের। রেড এর একটা বৈশিষ্ট্য দেখাও, দেখছো কত সুন্দর শির একটা ডিপ, আর মোটা কত সুন্দর।
হুম হুম
এই যে বাইরের রাষ্ট্রে যদি দেখায় ওই জিনিসটা আছে নাকি দেখাও একটু দর্শকদের।
আচ্ছা আচ্ছা
রেড ফ্রিজিয়ান এটা যাকে বলে, মানুষ খালি রেড ফ্রিজিয়ান নাম শুনেছে, বুঝছো?
আচ্ছা, বয়সটা কেমন?
এইটা বয়স 11 মাস প্লাস, ডবল বডি বাচ্চা।
11।
একটু দেখাও আবার একবারে বাট চারটে একবারে কত সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ বার কোন বার বলে না তার সেই বাট আছে এটা, ডবল বডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাগুলো দেখাই লাগবে। রেড ফ্রিজিয়ান গরু মানুষ দেখেছে, মেলা দেখেছে, এরকম রেড ফ্রিজিয়ান কে বলতে দেখাতে পারে নাই।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপুল চারটা অনেক দারুণ আছে দেখতে পাচ্ছেন।
বৈশিষ্ট্য দেখাও একটু দর্শকদের, দেখাও। হ্যাঁ, চারটে বার দেখাও দর্শকদের।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন, একটা গরু খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় কতটুকু সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, একবারে পরিপূর্ণ। হ্যাঁ, কানগুলা কত ছোট দেখাও, মাথার একবারে ডিপ অরিজিনাল আছে নাকি।
হুম হুম দামটা কেমন নেবেন?
এটা দাম রাখছি 95,000 টাকা। এগোটা, হ্যাঁ এগোটা আঙ্কেল কোনো বড় খামার হলে দাম চাইতে 1,20,000-25, কিন্তু আমি ছোটো খামারি, তাই আমি দাম ছোট কিছু হালকা কিছু লাভ করে আমি বিক্রি করবো, পাইকারি খামার, এই জন্য বললাম।
95,000। আচ্ছা আচ্ছা, মাত্র 95,000 টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
এই জি মাত্র 95। হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
কাকা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে আপনি তোমার এই ইসির উপর তো মোবাইল নাম্বারটাই থাকবে, ইউটিউব চ্যানেলের উপর মোবাইল নাম্বার থাকবে, অথবা ফেসবুকে ছাড়া হয় এটা যে নম্বর থাকবে ওই নম্বর আমার সাথে এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
ওই নম্বরে যোগাযোগ করে আমি আবারও বলতেছি, এই গরুগুলা কোনো পশু ডাক্তার দেখাবে, দেখা সারি ফাইন করে দেখা সারি যদি গরু ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবে, আর যদি ভালো না লাগে যোগাযোগ করার দরকার নাই।
হুম হুম
অথবা কোনো খামার যদি থাকে এলাকায়, ওই খামার আগে যাবে, ওই খামারের যে বড় খামার, যে অভিজ্ঞতা খামার, সে তো মালিক তার দেখাশোনা করে না, যে কর্মচারী আছে যে রাখাল লালন পালন করে ওর সাথে যোগাযোগ করবে।
যারা অভিজ্ঞ আর কি। হুম
এই গরুগুলা পালন করলে অথবা কি হবে, লস হবে না লাভবান হবে, এগুলো একটু যাচাই বাছাই করা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নম্বরটা 01737905587, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।